অজান্তে আপনাদের পেজে অনেক বড় সমস্যা করছেন আপনি, নিজের পেজে নিজেই সমস্যা করছে। কি সমস্যা তা চলুন আমি দেখে দিই। আপনি আপনার পেজে প্রবেশ করার পর যখন আপনি আপনার ভিডিও দেখার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার এরকম প্রোফাইলে আপনি ঢোকেন, তখন আপনার ভিডিও অটোমেটিক প্লে হয়ে যায়। এই প্লে হয়ে যাওয়ার কারণে আপনার পেজে সমস্যা হতে পারে এবং সমস্যা হবেই। যদি এটা অফ করতে চান, প্লে হওয়া ভিডিওটা যদি অফ করতে চান, তাহলে ভিডিওটা ফুল দেখুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে এটি অফ করতে হবে। তাহলে দেখা যাক কিভাবে সেটিংটি অফ করবেন। আপনার প্রোফাইল বা আইডি লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতেছেন থ্রি ডট আইকন বা আপনার প্রোফাইল পিকচার আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিটিং দেখতেছেন, সিটিংয়ে ক্লিক করবেন। করার পর একটু এরকম উপরের দিকে টেনে তুলবেন। তোলার পর দেখতেছেন যে এখানে এই অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। করার পর এইখানে এই অপশনটিতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। একটা টিক মার্ক দিয়ে দিলেই আপনার কাজ শেষ। তাহলে আপনার ভিডিওটি আর প্লে হবে না। দেখুন আমি করছি, আমি আমার প্রোফাইলে যাব, যাওয়ার পর আমার কোনো ভিডিও চলবে না। দেখুন সব অফ হয়ে আছে, এই যে অফ হয়ে আছে। আপনার যদি ওই সেটিংটি অফ করা না থাকে তাহলে আপনার প্রোফাইলে ঢোকার পর আপনার এই ভিডিওটি অটোমেটিক প্লে হয়ে যাবে। আর প্লে হয়ে গেলে আপনার আইডিতে বা পেজে সমস্যা হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট এবং আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।